হ্যালো আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা দেশ ও ফবাস থেকে যারা আমাদের সাথে আসেন ভিডিও দেখেন ও শুনেন সবাইকে জানাচ্ছি আর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা তো বন্ধুরা আমি কথা বলতেছি একটা আপুর সাথে প্রতিবেদন করবেন বা আগে থেকে যোগাযোগ ছিল তো কেন আসলো ইউটিউবে বা প্রতিবেদনের বিস্তারিত ভিডিও জুড়ে আছেন আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন উনি অডিও কল সংযুক্ত হন বা আফুটির জীবনে কিছু কাহিনি বলবে তো শুনুন আফুটি কী বলে তার মুখ থেকে তার জীবনে কৃষি ইতিহাস আমরা শুনে আসি আফুটি এক প্রবাসী ভাইয়ের স্ত্রী ওনার স্বামী মারা যায় তো অনেক দুঃখ কষ্ট নিয়ে আজকে প্রতিবেদন আসছেন খুব কষ্ট করে ইউটিউব করবেন আজকে তো কোনো দর্শক বন্ধু কোনো দর্শক বা যদি আফুটিকে সহজ সহযোগিতা করেন তাহলে বুঝতে পারুন না জীবন ঘটনা ঘটনাফুটি খুবই কষ্ট মাঝে আছে একটা বাচ্চা আছে বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছে ওই জন্য আজকে ইউটিউব আসছে তো কোনো ভাই বলেন ভালো লেগে থাকে বা আপুটিকে দিন যদি ভালো লেগে থাকে আফুটের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আফুটির সাথে যোগাযোগ করতে পারবেন তো চলুন আফুটির জীবনের কথা তার মুখ থেকে আমরা কিছু শুনে আসি হ্যালো আসসালামু আলাইকুম আফু ওয়ালাইকুম সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আফু ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন তো আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভালো আছেন ভালো থাকেন ভালো থাকাটাই কামনা করছি তো আপু জানতে চাচ্ছি আজকে ইউটিউবে প্রতিবেদন আসার কারণটা কি প্রতিবেদন আসছে আমি একটা মনের মতো মানুষ চাই একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে করবো যে সুখে দুঃখে পাশে থাকবে ভালোবাসবে এরকম একটা মানুষ চাই ও আচ্ছা আচ্ছা তো আপু আপনি আগে কখনো বিয়ে শেষ হয়েছে জি আমার বিয়ে হয়েছিল আমার হাজব্যান্ড প্রবাসে থাকতো উনি মারা গেছে এই জন্যে আসছি ও আচ্ছা আচ্ছা আপনার বিয়ের কত বছর বয়স হয়েছে আমার বিয়ের বয়স চলতেছে তিন বছর আমার একটা বাবু আছে একটা বাচ্চা আছে না জি ও আচ্ছা আচ্ছা তো এখন আপনার স্বামী যে প্রবাস এগুলো উনি কি মারা গেছে কিভাবে মারা গেলো বা কখন প্রবার গেছে কত বছর হয়েছে উনি আমাকে বিয়ে করে দুই মাসের থুয়ে চলে গেছে প্রবাস চলে গেছে নাকি জি ও আচ্ছা আপনার বাবুর বয়স কত এখন আপনি চাচ্ছেন যে আপনার দায়িত্ব নেবে এ জন্য প্রতিবেদন আসছেন নাকি জি জি আমার বাচ্চার দায়িত্ব নেবে আমার দায়িত্ব নেবে এরকম একটা মানুষ চাই ও আচ্ছা মানে আপনার দায়িত্ব নেওয়ার মতন একজন ভালো মানুষ দরকার যা বা বাচ্চাকে পিতার ইয়ে দিতে পারবে আপনাকে স্বামীর ওদিকে দিতে পারবে এরকম একটা মানুষ চান নাকি জি ও আচ্ছা আচ্ছা তাহলে পড়ালেখা করেন না আমি আগে পড়ালেখা করছি ম্যাট্রিক পেলাকে ও আচ্ছা আচ্ছা নাও তো পড়েন না জি নামাজ কালাম পড়ি ও আচ্ছা তো এখন কি করেন আপনি বর্তমানে কোথায় থাকেন বর্তমানে আমি আমার বাবার বাড়িতে থাকি ও আচ্ছা আচ্ছা মানে আবার আপনার বাবার বাড়িতে থাকেন এখন আপনার বাবা মারাও বা আর্থিক অবস্থা খুবই দুর্বল এজন্য মানে ইউটিউবে আসছেন যেন ভালো একজন মন মানুষ পান যদি আপনার জীবন সঙ্গী হয় এরকমই আশায় নাকি জি ও আচ্ছা আচ্ছা তো এখন আজকে আমাদের ইউটিউবে আসছেন বা দর্শন মাঝে আসছেন আপনার জীবনের বা দুঃখ কষ্ট অনেক কিছু কাহিনী আছে এখন আপনার কি বলার কোনো আর কিছু আছে যে আস তো আমি একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে আমার বাচ্চাটাকে দেখবে বাবার পরিচয় দিবে আমি এমন একটা মানুষ পাইলে বিয়ে করব ও আচ্ছা আচ্ছা তো এখন আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ব্যবস্থা যে নম্বরে কথা বলতেছি সেটা স্ক্রিনে দিয়ে দিন আচ্ছা আচ্ছা ঠিক আছে তো প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন একটা আহুর প্রতিবেদন একটা প্রবাসী বাইরের স্ত্রীর প্রতিবেদন তো উনি আসছে একটা ভালো মানুষ চাচ্ছেন উনি চাচ্ছেন এমন একটা মানুষ যদি ওনার পাশে দাঁড়াই ওনার দায়িত্ব নেই বা ওনার একটা ছেলে আছে ছেলের দায়িত্ব নেই তো এসব কথাগুলো যারা জানার পর আফুটির সাথে যদি কথা বলতে মন চায় বা আফুটির সাথে যোগাযোগ করতে মন চায় আপুটিকে ভালো লেগে থাকে আপুটার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে আছে সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন তো আফুটির কথাগুলো আমি তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে তো আপনারা যারা এসব অসহায় মেয়েদের বা আফুদের। জীবন কাহিনীর দুঃখ কষ্ট খুঁজছেন বা সহজ সহজিত করবেন তারা কথা বলতে পারবেন কমেডিটি ইউটিউবের গাইডলাইনের কারণে বা আমরা নাম ঠিকানা বা অনেক কিছুই বলতে পারি নি আপনাদের এগুলো কিছুই হবে না আপনাদের যদি আরও কোনো তথ্য লাগে বা কোনো তথ্য জানার ইচ্ছা থাকে আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন